আসসালামু আলাইকুম। আজকের পর্বে তথা আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের যে গোল্ড টেলিকম সার্ভার রয়েছে, বাংলাদেশ সর্বোচ্চ ফিচার সম্বলিত সার্ভার, এটি নিয়ে কিছু আপডেট ফিচার যেগুলো দেখে আসলে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো কীভাবে হয়, টেলিকম সার্ভার এই আপডেটগুলো কোত্থেকে আসলো, ঠিক আছে, এগুলো আগে কখনো কেউ দেখেন নাই হয়তো বা। তো আমি এগুলো নিয়ে আগে ভিডিও করে নাই, নতুন করতেছি ভিডিওগুলো এবং আমাদের সার্ভিসগুলো নতুন নতুন অ্যাড হয়েছে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এখানে পাঁচটা অ্যাপ রয়েছে আমাদের টেলিকম সার্ভারের। এরা হচ্ছে গোল্ড সার্ভার টেলিকম সার্ভারের অ্যাপটা, মূল অ্যাপ, ইউজার অ্যাপ, এবং Admin প্যানেলটা দেখাচ্ছি এবং এই পাঁচটা অ্যাপ দেখাবো। এটা হচ্ছে মূল অ্যাপ, এখানে বিভিন্ন ফিচার আছে দেখতে পাচ্ছেন। যারা নিয়েছেন সার্ভার এবং যারা নেন নাই নেবেন, সবার জন্য ভিডিওটা, যাতে আপনারা কাজ করতে পারেন। ওকে, দেখেন এটা হচ্ছে আমাদের Admin প্যানেল এবং এই Admin প্যানেলটার আমাদের অ্যাপ ভার্সন চলে আসছে। অ্যাপের মাধ্যমে এখন আপনি থেকে Admin প্যানেল চালাতে পারবেন। এতদিন আমাদের এতদিন আমাদের Admin প্যানেলগুলো ওয়েবসাইট থেকে চালানো যেত, এখন থেকে অ্যাপেও চালানো চালাতে পারবেন। কীভাবে চলুন এখনই আমরা দেখে নিই এবং কতটা সহজ হয়েছে। দেখুন এখানে পাঁচটা অ্যাপ আছে। প্রথম হচ্ছে মাল্টি রিচার্জ, এটা আপনারা পরিচিত যারা সার্ভার নিয়েছেন। মাল্টি রিচার্জের মাধ্যমে হচ্ছে লাইসেন্স কি দিয়ে আমি অ্যাক্টিভ করে নিচ্ছি, আপনারা আপনাদের লাইসেন্স কি কি দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। এখানে প্রথমে কীভাবে করতে হয় অ্যাপগুলো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথম হচ্ছে আপনার Admin প্যানেলের নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হয়। আপডেটগুলো কী কী একটু দেখেন, একটু ওয়েট করেন খালি। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের multi recharge app. Multi recharge অ্যাপের মাধ্যমে এখান থেকে সিম কানেক্ট করা যায়, যেখান থেকে আপনারা সেট আপ করলে আপনার সিম থেকে অটো রিচার্জ হবে, রিচার্জ সিম থেকে। এবং এখান থেকে হচ্ছে এম ব্যাঙ্কিং সেট করা যায়, add balance, auto add balance এখান থেকে সেট আপ করা যায়। সেটিংস থেকে এখান থেকে alert set up set up করা যায় এবং এখান থেকে মনিটর চালু করা যায়। এটা ছিল মাল্টি রিচার্জ অ্যাপ আমাদের আগের। এখন নতুন আপডেট কিছু অ্যাপ আসছে। এই মাল্টি অফলাইনটাও আগে ছিল আমাদের, এটাতে মেসেজ পাঠানো যেত একই পদ্ধতিতে। এই তিনটা অ্যাপ হচ্ছে আমাদের update, multi robot, WhatsApp bot এবং হচ্ছে My Admin. সবকটা একেবারে ধামাকা। এখন দেখি, প্রথমে দেখি আমরা My Admin অ্যাপটা কি, একটা একটা দেখি। এখানে আমাদের নাম্বার দিতে হবে এবং হচ্ছে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। আমি অ্যাপসের মধ্যে ঢুকে গিয়েছি। এটি হচ্ছে আমাদের Admin প্যানেলের অ্যাপ, ঠিক আছে। এতটুকু দেখালাম, এরপরে বিস্তারিত দেখবো। আগে দেখি এগুলো কি। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বোট, মানে এআই এর মাধ্যমে এই হোয়াটসঅ্যাপ বোট আপনার টেলিকম সম্পর্কে, আপনার বিজনেস সম্পর্কে কাস্টমারদের জানাবে। জাস্ট আপনি কী করতে হবে, এটাকে ইনস্টল করতে হবে, একটা ফোনে রেখে দিতে হবে। রাখার পর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, অ্যাক্সেসিবিলিটি এবং হচ্ছে নোটিফিকেশন অ্যালাউ করবেন, এবং হোয়াটসঅ্যাপ বিজনেস নাকি হোয়াটসঅ্যাপ ম্যানেজার, আপনার কোনটা হোয়াটসঅ্যাপ এটা আপনি করে দেবেন, সিলেক্ট করে দেবেন, হোয়াটসঅ্যাপ বিজনেস নাকি হোয়াটসঅ্যাপ ম্যানেজার। এরপর এখান থেকে মনিটর আছে, চালু করে রাখতে পারবেন, দেখতে পারবেন কী হচ্ছে না হচ্ছে। এটা জাস্ট আপনি চালু করে রেখে দেবেন ফোনের মধ্যে, ব্যাস দেখবেন যে কাস্টমার মেসেজ দিলে আপনার হোয়াটসঅ্যাপে অটোমেটিক এই বোট উত্তর দিচ্ছে। অসাধারণ ফিচার, আপনারা চেষ্টা করে দেখতে পারেন যারা সার্ভার নিয়েছেন। আমি সব অ্যাপগুলো দিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এরপর রয়েছে আমাদের মাল্টি রোবট অ্যাপ। মাল্টি রোবটটা কি? আমাদের আগে টেলিকম সার্ভার চালাইতে গেলে চারটা পাঁচটা সিম লাগতো মানে সিম সার্ভারের ক্ষেত্রে, এবং সিমগুলো দুই তিনটা ফোনে সিম রাখা লাগতো, কয়েকটা ফোন প্রয়োজন আপনার, সেগুলোতে নেট কানেকশন থাকা লাগবে সেই সিমগুলোতে মানে সেই ফোনগুলোতে, এবং হচ্ছে আপনার সবসময় নেট চালু রাখতে হবে, নাহলে কিন্তু রিচার্জ হইতো না। কিন্তু এখন এই মাল্টি রোবট অ্যাপের মাধ্যমে একটা ফোন দিয়ে সিম সার্ভার চলবে। কতটা অসাধারণ ফিচার, বুঝতে পারছেন? দেখাচ্ছি আমি। দেখেন এখানে আসার পর বলতেছে কীভাবে কী করতে হবে, এম রোবটটা চালু করতে হবে, টার্ন ওয়ানে আমি দিচ্ছি। দেওয়ার পর দেখুন এখানে একটা সেটিং দেখাই, এখানে আসার পর ইনস্টল অ্যাপে যেতে হবে। যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু মাল্টি রোবট অ্যাপটা রয়েছে, কিন্তু এটা অফ দেখাচ্ছে। তাহলে কী করবেন? আপনারা অনেকে এই সমস্যাটা পড়েন ইনস্টল করার সময় যে এটা অফ দেখা যায়, এখন হচ্ছে না, চালু হচ্ছে না। এটা করার জন্য আপনি জাস্ট চলে যাবেন মাল্টি রোবট অ্যাপের ভিতর, অ্যাপের কাছে আসবেন, আসার পর এটা চেপে ধরবেন, চেপে ধরার পর চলে যাবেন ইনফোতে বা সেটিং থেকেও যেতে পারেন। যাওয়ার পর আপনারা এখান থেকে রেস্ট্রিকশন সেটিং পাবেন, রেস্ট্রিকশন সেটিং সেটা অ্যালাউ করে দেবেন। উপরে আছে দেখেন, দেখেন এই যে ডান পাশে উপরে রয়েছে থ্রি ডট, এখানে দেখেন অ্যালাউ রেস্ট্রিক্টেড সেটিংস, এটা ক্লিক করবেন, ব্যাস হয়ে গেছে। এখন আপনি এখান থেকে বের হয়ে যান, আবার মাল্টি রোবটে ঢোকেন। এখন আপনি একটু একটু ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পর আবার আসবেন ন্যাশনাল অ্যাপে, দেখেন এই মাল্টি রোবট চালু হয়েছে এবং এখান থেকে আমি অন করতে পারতেছি। ওকে, এভাবে অন করা দিলে আপনার যদি সেই মানে যে যে সিমের অ্যাপগুলো আছে, রিসেলার সিমের অ্যাপ, যেমন রবির রবি ক্লাব অ্যাপটা যে রয়েছে, এরকম যে রেড ক্লাব অ্যাপটা রয়েছে, এরকম যে অ্যাপগুলো আছে সেগুলো চালু থাকবে, লগ ইন থাকলে এখানে যা সেট আপ হয়ে যাবে। সেট আপ করার পর আপনি অটো রিচার্জ চলবে একটা ফোনের মাধ্যমে, মানে এক ফোন দিয়ে আপনি সিম সার্ভার চালাতে পারতেছেন। কতটা ভালো ফিচার, বুঝতে পারছেন? অনেক আছে আমাদের কাস্টমার যারা পার্বত্য এলাকায় থাকে, নেট নাই, তারা আগে সিম সার্ভার চালাতে পারতো না, কারণ এমনিতে সিমে নেট পায় না, তাহলে কীভাবে রিচার্জ চলবে অটোমেটিক। তো এখন থেকে জাস্ট তাদের সিম রাখা লাগতেছে না, এক ফোনে অ্যাপ রাইখা সে ওয়াইফাইয়ের মাধ্যমে রিচার্জ চালাইতেছে। এরকম আমাদের অনেক কাস্টমার আগে যারা সার্ভার নিয়েছে তারা সিম চালাতে পারতেছে না পার্বত্য এলাকায়, তারা এখন কিন্তু এটা দিয়ে কাজ করতেছে। এখানে জাস্ট জিপি মানে রবি না কি নাম্বার সেটা দিতে হবে, নাম্বারগুলো দিতে হবে। তারপরে ধরেন আমি একটা জিপি নাম্বার দিই, তারপর এখানে ডান পাশে চালু করতে হবে, চালু করার পর এখানে পিনকোড দিতে হবে এবং সিম ব্যালেন্স দিতে হবে, তারপর সেভ দিতে হবে। সেভ দিলে কিন্তু হয়ে যাবে। এবং এখান থেকে হচ্ছে আপনার এগুলো দরকার নাই, এখান থেকে চালু করতে পারেন এম ব্যাঙ্কিং যদি চান। আর সেটিংসের মধ্যে যাওয়ার পর এখান থেকে যা চাচ্ছে সেগুলো দিয়ে দেবেন, G P app password, Banglalink app password, তারপরে টেলিটক অ্যাপ পাসওয়ার্ড, এগুলো দিয়ে সেভ করে দেবেন। ওকে, এগুলো করলে দেখবেন যে আপনার অটোমেটিক রিচার্জ যাচ্ছে। যদি কিছু বুঝতে সমস্যা আমাকে বলবেন, আমি বুঝিয়ে দিব। এবং এখান থেকে সে চালাইতে হয়, যারা আগে সার্ভার নিয়েছেন তারা জানেন, এবং যারা সার্ভার নিয়েছেন নতুন তারাও এখান থেকে দেখবেন। আচ্ছা, এটা চালু করে দেবেন, এগুলো চালু করার পর যেভাবে করা হয়। ওকে, এরপরে দেখি আমাদের সবচেয়ে আকর্ষণীয়, যেটা আরও আকর্ষণীয়, My Admin app. এতদিন আপনাদের কী করতে হতো, মাল্টি অফলাইন লাগতো, মাল্টি রিচার্জ লাগতো অটো অ্যাডমিনের জন্য, ওয়েবসাইট থেকে আপনাদের অ্যাডমিন প্ল্যান চালাইতে হতো, তিন চার জায়গা মিলাই কাজ করতে হতো। এখন এক জায়গায় কাজ করতে পারবেন মাত্র একটা অ্যাপসের মাধ্যমেই। অনেক ফোনে আছে যে ওয়েবসাইটে আপনি ঢুকে ঢুকেছিলেন, কিছুক্ষণ ঢুকেন নাই, পরে লগ আউট হয়ে গেছে, আবার লগ ইন করতে হয়। এখন অ্যাপসের ক্ষেত্রে কোনো ঝামেলাই নেই। দেখেন একটা অ্যাপস দিয়ে কীভাবে এগুলো কাজগুলো আমরা করবো। এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল অ্যাপ, এবং ওয়েবসাইটটাও পাশে রাখি যাতে আপনাদের বুঝতে সহজ হয়, এগুলো কেটে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের Admin প্যানেল ওয়েবসাইট, এখানে যত ফিচার আছে, যত সুযোগ সুবিধা আছে সবগুলো কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। এবং অটো অ্যাড মানির জন্য যে মাল্টি রিচার্জ আমরা ব্যবহার করতাম, যারা এপিএস সার্ভার নিছেন তারা কিন্তু এখন ওই মাল্টি রিচার্জ ব্যবহার করা লাগবে না, Admin প্যানেল দিয়ে আপনি কাজগুলো করতে পারবেন। দেখেন এখানে দেখেন টুডে রিসিভ, তারপর রয়েছে টুডে রিচ অ্যান্ড বিল্ড, তারপর টুডে কমিশন, তারপর টোটাল ইউজার কতজন আছে সব দেখাচ্ছে এই সার্ভারে। এটা কিন্তু কোথায় দেখতাম আমরা? এখানে এখানে দেখতাম, এখানে দেখেন টুডে রিসিভ, তারপর টুডে কমিশন, তারপরে এই যে দেখেন বিল, রিচার্জ, রিটার্ন সব এখানে দেখা যাচ্ছে। এইগুলোই কিন্তু এখানে দেখা যাচ্ছে। টোটাল ইউজার এখানে দেখা যেত যে টোটাল ইউজার এতজন, এই উনষাট জন টোটাল ইউজার, এত টাকা তাদের ব্যালেন্সে আছে, এগুলো দেখা যেত। এগুলো কিন্তু এখন এটাতে দেখতে পারতেছেন। ওকে, এরপর দেখেন এইখানে যে সার্ভিসগুলো ছিল আছে এখনও আর কি, দেখেন এই এই পাশে সব সার্ভিসগুলো ওখানে অ্যাড হয়ে গিয়েছে। এই দেখেন এখানে ছিল ওই যে প্রোডাক্ট, তারপর হচ্ছে ব্লক লিস্ট, তারপরে অ্যাডমিনিস্ট্রেশন, এরপর হচ্ছে টু স্টেপ অ্যাকাউন্ট, পেমেন্ট, এই সবগুলো আমরা ওখানে দেখতে পারবো। দেখেন আমি একটা দেখাই। তো দেখেন প্রথম হচ্ছে প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্ট, এটা হচ্ছে যারা ই-কমার্স নিচ্ছেন তাদের জন্য, ওখান থেকে অ্যাড প্রোডাক্ট করা যেত, এখন এখান থেকে অ্যাড প্রোডাক্ট করতে পারবেন একেবারে সহজে। এরপর রয়েছে, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় করতে হয়। এরপর রয়েছে প্রোডাক্ট লিস্ট, যেখানে ওই যেভাবে ওখানে প্রোডাক্ট লিস্ট দেখাচ্ছে সেটা দেখতে পারবেন। এরপর প্রোডাক্ট ক্যাটাগরি আছে, প্রোডাক্ট ক্যাটাগরি এখান থেকে আপনারা চালু করতে পারবেন। নিউ ক্যাটাগরি আছে, লিস্ট আছে, ক্যাটাগরি কী কী সব কিছু এখান থেকে করতে পারবেন এখন। তারপরে ইনভয়েস আছে, সার্ভিস লিস্ট যেটা ছিল আমাদের এখানে সেগুলো পেয়ে যাবেন। সার্ভিস সাবমেনু, এখান থেকে কমিশন দিতে পারবেন, চালু বন্ধ করতে পারবেন। মডেম লিস্ট, এপিএস এর ডিভাইস লিস্ট সবগুলো এখানে আছে, লেভেল লিস্ট, তারপর হচ্ছে ব্যালেন্স লিস্ট, এবার সাপোর্ট, ইনবক্স, পেমেন্ট গেটওয়ে যেটা ছিল পেমেন্ট, পেমেন্ট সেট করতে হয় সেটা কিন্তু সব এখানে আছে, চালু বন্ধ করতে পারবেন এখান থেকে। এরপরে রয়েছে ট্রানজ্যাকশন লিস্ট, টাকা টাকা পাঠাইছে সেটা এখানে দেখা যাচ্ছে। দেখেন এই যে পেন্ডিং আছে একটা, সেটা দেখা যাচ্ছে, আপনি এখান থেকে সব কিছু করতে পারবেন। মানে ওই অ্যাপ আপনার লাগবে না, মানে ওই Admin প্যানেল লাগবে না, এখান থেকে কাজ করতে পারবেন। এরপরে হচ্ছে প্যাকেজ, মানে কয়েন প্যাকেজ এখান থেকে সেট করতে পারবেন। এরপরে অ্যাড ইউজার, অ্যাড ইউজার হচ্ছে এই যে এইটা আইকন দিয়ে বুঝিয়ে দিচ্ছে সব কিছু। অ্যাড ইউজার জাস্ট এখান থেকে করতে পারবেন এখন থেকে। এরপরে রয়েছে কত ইউজার আছে সেটা দেখাচ্ছে এখানে। তারপরে হিস্ট্রি আছে, তারপরে এখানে যদি সেটিংয়ে যাই এখানে আরও কিছু পাবো যেগুলো সেটিংসের মধ্যে থাকে সেগুলো এখান থেকে ব্যানার অ্যাড করা যাবে। দেখেন যে ব্যানারগুলো আমরা অ্যাড করি সেগুলো এখান থেকে আমরা অ্যাড করতে পারবো এখন থেকে, ওইখান থেকে যেগুলো অ্যাড করতাম। এবার নোটিশ, তারপরে অ্যাডভান্স সেটিংস যেটা ওখানে ছিল এখানে, এখানে ওটা আছে, যেটা আপকামিং আসতে আগামী আপডেট আসবে। এবার বেসিক সেটিংস এখানে আমরা পেয়ে যাবো, এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া যাবে আমাদের তথ্য। এরপর রয়েছে অ্যালার্ট এস এম এস, এটা অ্যালার্ট চালু করে দিবেন যাতে করে কোনো অ্যালার্ট আসলে পেন্ডিং কিছু থাকলে আপনাকে বলবে বস একটি মেসেজ এসেছে, যাতে করে আপনি সহজে বুঝে যান। আমি এটা বন্ধ করে রাখছি আপাতত। এরপরে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স ওই যে মাল্টি অ্যাপ দিয়ে অ্যাড ব্যালেন্স সেট আপ করতেন ওইটা করা লাগবে না, মাল্টি অ্যাপ লাগবে না আপনার। এখানে জাস্ট পিন দিবেন, হ্যাঁ সার্ভারের পিন দিবেন, তারপর সিম দুই টু সিম দেওয়ার পরে দুইটা চালু দিবেন। ওকে, এখানে মানে নাম্বার দেওয়ার পর চালু দিবেন, যেভাবে মাল্টি সেট আপ করতেন। তারপরে জাস্ট সার্ভার থেকে এখান থেকে জাস্ট চালু করে দেবেন, চালু করে দিলেই আপনার অর্ডার মানে চালু হয়ে যাবে, ব্যাস ওইটা লাগবে না আর। এবার ল্যাঙ্গুয়েজ, কী ল্যাঙ্গুয়েজ হবে এটা এখানে করতে পারবেন, আপকামিং আপডেট আসতেছে, এখন পর্যন্ত আসে নাই। Admin প্যানেলের পিন পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, মাই প্রোফাইল দেখতে পারবেন, টু স্টেপ করতে পারবেন, লগ আউট করতে পারবেন।
মানে এই অ্যাপের মাধ্যমে এখন থেকে আপনি অটো অ্যাড মানি করতে পারতেছেন এবং ওই Admin প্যানেলে যা যা আছে ওয়েবসাইটে তার অধিকাংশ, দুইটা মাত্র আপডেট এখন আসে নাই, আর সব চলে আসছে, আগামী আপডেটে সেগুলো আসবে। তো এই Admin প্যানেল অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু এখন থেকে সার্ভার পরিচালনা করতে পারতেছেন এবং ওয়েবসাইটও করতে পারতেছেন। আপনার কাস্টমারও অ্যাপ দিয়ে যেভাবে সব কাজ করতে পারতেছে, সেই ওয়েবসাইট দিয়ে কিন্তু আপনার কাস্টমাররা সকল কাজ করতে পারে। যেমন দেখেন এই যে আমাদের অ্যাপ রয়েছে, এখানে সব প্রোডাক্ট দেখা যাচ্ছে। এভাবে যদি আমাদের ওয়েবসাইটে ঢুকি তাহলে কিন্তু এই রোজগার টেলিকমের এখানে মানে ওয়েবসাইটে যদি যাই তাহলে দেখতে পারবো যে সবগুলো এখানেও আছে। কিছু কাস্টমার চাইলে ওয়েবসাইটও ব্যবহার করতে পারে, পিসি দিয়ে চালাতে পারে। এভাবে কিন্তু আপনি সার্ভার নিলে আপনারটাও হবে একেবারে সব মনে সেম টু সেম। এখান থেকে লগ ইন করে যে কেউ কাজ করতে পারে। লগ ইন করা লগ ইন করা ছিল, লগ আউট হয়ে গেল, আবার লগ ইন করা যাবে। এভাবে আপনার অ্যাপটা আমরা প্লে স্টোরে দিয়ে দেবো ফ্রিতেই একেবারে। আপনার অ্যাপ যদি সার্চ করে এভাবে আপনারা যারা রোজগার টেলিকম নিতে চান তারা নিতে পারেন। দেখেন এভাবে সার্চ করবেন রোজগার টেলিকম, আচ্ছা রোজগার ক্যালেন্ডার চলে আসছে, রোজগার টেলিকম। হ্যাঁ, এই যে আমাদের অ্যাপটা চলে আসলো, আমাদের রোজগার বিডি কোম্পানির অ্যাপ। এটা আমাদের ট্রেড সব কিছু আছে। এটা দেখেন এই যে ট্রেড লাইসেন্স, আপনি এভাবে করে নেবেন। আমাদের কাছে অনেকে ভেরিফাই হয়, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। অফার টফার যারা নিতে চান, পেইড গ্রুপ নিয়ে যুক্ত হতে চান, সবাই যোগাযোগ করেন। একটু কথা তাড়াতাড়ি বলতেছি যেহেতু দ্রুত ভিডিও শেষ করতে পারি। ওকে, তো এখানে আমার অ্যাপটা রয়েছে, আপনার অ্যাপ এভাবে থাকবে এবং কাস্টমার এখান থেকে অ্যাপ নামাইয়ে কাজ করতে পারবে এবং হচ্ছে নিজেরাই অ্যাকাউন্ট খুলতে পারবে এবং এখান থেকে কাস্টমাররা যদি কিছু না বোঝে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে নিজেরাই। সব কিছু একেবারে কমপ্লিট প্যাকেজ। এটা হচ্ছে আমাদের এই আপডেট সার্ভারটা। আশা করি বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর সার্ভিস এখানে দেওয়া হয়। অনেকে আছেন যে দুই তিন হাজার চার হাজার টাকা দিয়া আপনি কপি সার্ভার নিচ্ছেন, তারপর কাজ করতে পারেন না, পরে এসে আমাকে বলেন যে ভাই সার্ভার তো নিয়েছিলাম, এখন তো কাজ করতে পারি না, ফেলাই রাখছি, আপনার একটা অ্যাকাউন্ট দেন। এগুলো করবেন না ভাই। একটা সার্ভার লাখ লাখ টাকার বিজনেস, আসলে লাখ লাখ টাকার বিজনেস। কীভাবে বলি, একটা সার্ভার দশ পনেরো হাজার কাস্টমার থাকে সাধারণত বড় বড় সার্ভারে। তো সেখানে আপনার সার্ভারে যদি শুধু এক হাজার কাস্টমার অ্যাড করতে পারেন আপনি একটু কষ্ট করে, দৈনিক সাতশো অফার সেল হয়, তাহলে কত আসে? পাঁচ টাকা করে লাভ লাগলে পঁয়ত্রিশশো টাকা, দশ টাকা লাভ লাগলে সাতশো টাকা, মানে মাসে প্রায় কত হিসাব করেন, প্রায় নব্বই হাজার টাকা ইনকাম, পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম, ঠিক আছে? এইভাবে এতটা ইনকাম হয় মাসে। অতএব আপনারা যদি আমি সংক্ষিপ্ত হিসাব দিই, এত বড় দরকার নেই, অর্থাৎ দুইশো কাস্টমার আপনার হয়, সেখান থেকে মাত্র একশো মানুষ অফার নেয়, তাহলে কত হবে? দশ টাকা লাভ রাখলে দৈনিক এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা। তারপর যদি আপনি পাঁচ টাকা লাভ রাখেন, মাসে আপনার কয় টাকা? পঁয়ত্রিশশো টাকা দৈনিক ইনকাম, না মানে পাঁচশো টাকা দৈনিক ইনকাম, মাসে পনেরো হাজার টাকা ইজিলি ইনকাম। এবং অ্যাকাউন্ট সেল থেকে তো ইনকাম আছেই। অনেক টেলিকম আছে অ্যাকাউন্ট সেল থেকে মাসে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতেছে, তারও বেশি ইনকাম করতেছে। অতএব আপনি যদি এভাবে ইনকাম করতে চান, আপনাকে ভালো সার্ভার নিতে হবে, কাস্টমারদেরকে ভালো সার্ভিস দিতে হবে। কাস্টমারদের ভালো সার্ভিস দেবেন না, আপনি নর্মাল সার্ভার চালাবেন, কপি সার্ভার, সেক্ষেত্রে আপনার ভালোভাবে কাজ হবে না, তাই না? এই জন্য সর্বোচ্চ ভালো কোয়ালিটির সার্ভার নিতে চাইলে আমাদের সিলভার সার্ভার, গোল্ড সার্ভার আছে, অন্যান্য সার্ভার আছে, আপনারা এগুলো নিতে পারবেন এবং সুন্দরভাবে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং আপনার সার্ভার বুঝে নিয়ে আজকেই বিজনেস শুরু করুন, নিজে হয়ে যান লাখ টাকার বিজনেসের মালিক, অন্যদেরকেও নিজের চাকরি দেওয়ার ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।